বন্ধুরা, শুরুতে রাত্রি টিভির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। বন্ধুরা, আমাদের আমাদের পিছনে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন একটি মেলা হচ্ছে। প্রায় শত বছর ধরে কিন্তু এই মেলাটি এই অঞ্চলে হয়ে আসছে। প্রধানত এটি হচ্ছে একটি হিন্দু সম্প্রদায়ের একটি মেলা। বৈশাখ মাসের শেষ দিকে প্রধানত এই মেলাটি হয়ে থাকে। বন্ধুরা, এই মুহূর্তে আমরা আছি হচ্ছে তেরখাদা উপজেলার ছাগলাদা ইউনিয়নের ছাগলাদা নামক একটি গ্রামে। আজ আমরা ঘুরে ঘুরে দেখব এই সমগ্র মেলাটি এবং মেলার ঐতিহ্যবাহী কাজকর্ম। হিন্দু সম্প্রদায়ের লোকেরা তারা এই তীর্থস্থানে এসে কি করে, চলুন দেখে আসি।
বৈশাখ মাস এবং আজ মাসের শেষ দিন। প্রায় শত বছর ধরে বৈশাখ মাসের শেষ দিকে উদযাপিত হয়ে থাকে এই মেলাটি। দক্ষিণ অঞ্চলের এই অঞ্চলটিতে মেলাটি আয়োজন করে থাকে হিন্দু সম্প্রদায়ের মানুষেরা। এটা হচ্ছে প্রধানত একটি হিন্দু সম্প্রদায়ের একটি ধর্মীয় উৎসব, যা তারা প্রতি বছর পালন করে থাকে এই অঞ্চলে। এখন বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা। বৈশাখ মাসের কাঠফাটা রোদে ধান খেতে বসেছে মেলাটি। এই অঞ্চলে কুটির শিল্পের সাথে যারা জড়িত তারা মেলাটিতে বিকিকিনি করতে এনেছে হরেক রকমের মালামাল। যেমন ঋষি এনেছে ধামাকুলো পোয়ে, আর কুমোর এনেছে মাটির হাঁড়ি পাতিল ও নানান ধরনের মাটির খেলনাপাতি।
চালন সেই মার্কেট, এখানে ধান খেতে কিন্তু বসেছে মেলাটি। দেখুন কি সুন্দর একটা গ্রাম বাংলা, তাল গাছের তলে বসেছে ধান খেতে। গ্রাম বাংলার খুবই সুন্দর একটি দৃশ্য আমরা দেখতে পাচ্ছি। ঝিরিঝিরি বাতাসের ভিতরে কিন্তু এই মেলাটির অবস্থান।
বাবুর মনে বয়ে আনুক বানাবি সুখ শান্তি আনন্দ, অমিত বাবুর পরিবারের মনে বয়ে আনুক বানাবি সুখ শান্তি আনন্দ। আমি।
বন্ধুরা, আমরা এখন আছি আঠারোবাকি নদীর ঘাটে। আর এখানে কিন্তু এই হিন্দু ভাইয়েরা কিন্তু তারা বিভিন্ন ধরনের পূজা অর্জন করে। এই নদীর পানিতে তারা কিন্তু পবিত্র হওয়ার চেষ্টা করে। এটা হচ্ছে একটি, তারা এটাকে খুবই পবিত্র মনে করে। দেখুন এই যে সেই ঘাট। দেখুন বন্ধুরা, কি সুন্দর একটা গ্রামীণ পরিবেশে মেলা বসেছে। হাজার হাজার মানুষের সমাগম হয়েছে। আজ বৈশাখের শেষ দিন। বৈশাখের শেষে প্রতি বছরই কিন্তু এখানে এরকম মেলা বসে। আর এখানে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী মেলা, হরেকে হরেক রকমের আসবাবপত্র ওঠে এবং বিভিন্ন ধরনের মিষ্টান্ন। আমার সামনে আমরা দেখতে পাচ্ছি কিন্তু ঠিক তেমনই একটি মিষ্টির দোকান। দেখুন ঐতিহ্যবাহী একটি মেলা। আর মেলার আপনার এই সাইডটা হচ্ছে, ওখানে হচ্ছে পূজা পার্বণ হচ্ছে, অর্থাৎ হিন্দু সম্প্রদায়ের লোকেরা কিন্তু তারা ওখানে এসে তাদের মেলার যে মেইন কার্যক্রম তারা করে। আর এদিকটা হচ্ছে আপনার তারা কেনাকাটা করে এবং বিভিন্ন ধরনের মাটির আসবাবপত্র বিক্রি করে থাকে তারা। দেখুন সারি সারি তাল গাছের নিচে কিন্তু এই সুন্দর মেলাটি বসেছে। সুন্দর একটা নারী পুরুষ ঝাঁকে ঝাঁকে কিন্তু বন্ধুরা এই মেলা এসেছে। তারা কিন্তু সবাই মেলাটাকে উপভোগ করছে। বন্ধুরা ধান খেতে বসেছে কিন্তু মেলাটা, ধান খেতে।
বন্ধুরা, এখন আমরা যাচ্ছি কিন্তু বুড়োমার গাছতলায়, যে গাছকে কেন্দ্র করে প্রতি বছর বৈশাখের শেষ দিনে কিন্তু এই মেলাটি উদযাপিত হয়ে থাকে। আমরা কিন্তু এখন আছি সেই গেট দিয়ে ঢুকে কিন্তু সেই পথের ভিতরে আছি। আর আমরা কিন্তু আমাদের দুই পাশে দেখতে পাচ্ছি অনেক দোকান, যেখানে তারা বাতাসা বিভিন্ন ধরনের মিষ্টান্ন জাতীয় কিছু বিক্রি করছে। আর এখানে কিন্তু অনেক লোক বন্ধুরা। আর ইতিমধ্যে আমরা কিন্তু শব্দ পাচ্ছি বিভিন্ন ধরনের ঢোল ডাগলের, যারা সেই গাছতলায় কিন্তু ঢোল বাজিয়ে উদযাপিত হচ্ছে বা উদযাপন করছে। আমরা কিন্তু দেখুন এখানে কিন্তু অনেক ভিড়, আর এই ভিড় ঠেলে কিন্তু আমরা ইতিমধ্যে চলে এসেছি কিন্তু সেই মেইন গেটের সামনে। দেখতে পাচ্ছি কিন্তু এখানে অনেক বয়স্ক লোক, তারপরে হিন্দু সম্প্রদায়ের বিভিন্ন শ্রেণীভেদের লোকের কিন্তু সমাগম। তারা কিন্তু এখানে থেকে মোমবাতি বিভিন্ন ধরনের জিনিস কিনে কিন্তু তারা ভিতরে প্রবেশ করে এবং সেখানে বিভিন্ন ধরনের পূজা অর্চনা করে থাকে। কিন্তু তারা বন্ধুরা এখানে কিন্তু এত জোরে লাউড স্পিকারে ঢোল ডাগর বাজায়, খুবই বিরক্তকর। তারপরে কিন্তু আমরা এই অনুষ্ঠানটি দেখার জন্য কিন্তু ভিতরে প্রবেশ করছি। ইতিমধ্যে কিন্তু আমরা চলে এসেছি ভিতরে। আমরা দেখতে পাচ্ছি সবাই কিন্তু ঢোল ডাগর নিয়ে কিন্তু তালে তালে বাজিয়ে চলছে। কিন্তু বন্ধুরা একখানে অনেক কয়েকটি দল থাকায় তাদের তাল কিন্তু আর তাল থাকছে না, জগা খিচুড়ি হয়ে যাচ্ছে ইতিমধ্যে। আর দেখুন তারা কিন্তু কঠোর পরিশ্রম করছে, বোধহয় তারা সকাল থেকে এইভাবে বাজাতেই তালে আছে। আমি হয়তো কিছুক্ষণ এসেছি কিন্তু তাদের কিন্তু কাউকেই বিশ্রাম নিতে দেখলাম না। তারা বোধহয় সকাল থেকে একভাবেই কিন্তু তারা বাজিয়ে চলেছে। দেখুন একজন একজনের সাথে কিন্তু তালে তালে পা মিলিয়ে কিন্তু ঢোল বাজাচ্ছে তারা।
আর এই হচ্ছে সেই গাছ, এই গাছটির নাম হচ্ছে বুড়োমার গাছ, যা বান্দি। বন্ধুরা, আর এই মেলায় কিন্তু হরেক রকমের খেলনা, তারপরে বিভিন্ন ধরনের সাংসারিক আসবাবপত্র উঠে থাকে। এটা হচ্ছে মাটির ব্যাংক। আর এখানে কিন্তু ঠাম্মা কিন্তু বিক্রি করছে বিভিন্ন ধরনের ধামা, পাখা, কুলো, পোয়ে। দেখুন ঐতিহ্যবাহী মাটির একটি ব্যাংক, খুব সুন্দর একটি গ্রামীণ পরিবেশে কিন্তু তারা এই ব্যাংকগুলো বিক্রি করছে। এটা হচ্ছে কৃষকের মাথাইল, যা মাথায় দিয়ে তারা কিন্তু কৃষিকাজ করে। এখানে কিন্তু খরিদ্দারের সাথে কিন্তু একটি মানে দামে বনিবনাত করা হচ্ছে। এখানে কিন্তু তারা সবাই যাচাই বাছাই করে পণ্য ক্রয় করে থাকে। এই মুহূর্তে কিন্তু প্রচুর গরম, আর এই গরমে কিন্তু জনমানুষের জীবন হাঁসফাঁস করছে। দেখুন পাপড় আলি কি সুন্দরভাবে পাপড় ফ্রাই করছে, একটার পর একটা দিচ্ছে, আর কি সুন্দর করে মুহূর্তের ভিতরে ফ্রাই হয়ে যাচ্ছে। বন্ধুরা, এই সমগ্র বিষয় মিলে কিন্তু মেলাটা খুব সুন্দর হয়ে হয়। এখানে কিন্তু দেশীয় হরেক রকমের খাবার পাওয়া যায়। দেখুন পাখা, তাল পাতা দিয়ে পাখা তৈরি করে কি সুন্দরভাবে পাখাগুলো বিক্রি করছে তারা। বাদাম ফ্রাই করা হচ্ছে,
তুই সামনে যা, তুই সামনে যা।
আমরাও দশটার ক্রয় করলাম। বাইরেটা কিন্তু বাদাম নিচ্ছে।
তোমার টাকা কিন্তু দিয়ে দিছি, পাইছেন? ঠিক আছে।
এই যে এই যে টাকা এদিকে আছে।
তবে তুমি
বন্ধুরা, ঘুরতে ঘুরতে আমরা চলে আসলাম একটি লটারি ফাংশনে, যেখানে এসে দেখতে পারলাম এখানে কিন্তু এক ধরনের জুয়া খেলা হচ্ছে। আর খেলাটি কিন্তু খুবই লোভনীয়। একশো টাকা করে একটি লটারি ক্রয় করলে যদি কারো ভাগ্য ভালো থাকে প্রায় তিন চার হাজার টাকা, অর্থাৎ একটা সাইকেল অনেক সময় বেঁধে যায়। কিন্তু আমি কিছু সময় দাঁড়িয়ে দেখলাম সাইকেল তো বাঁধার কথা, অনেকজনের একটা টিফিন কারির বাটি, তারপরে মানে একশো দেড়শো পঞ্চাশ টাকার বেশি কাউকেই বাঁধাতে দেখি না। কিন্তু এদের আবার কিছু নিজস্ব লোক থাকে, তারা মাঝে সাঝে কিন্তু এই ফাঁক ফুকুরদের টানে কিন্তু তাদের কিন্তু তিন হাজার চার হাজার করেও টাকা বেঁধে যায়। কিন্তু বন্ধুরা, আম পাবলিকের মাঝে সাঝে খুব কম বাঁধে, কিন্তু এটা কিন্তু এই মেলার একটি খুবই খারাপ দিক, যেখানে সে কিন্তু এই এলাকার পোলাপান কিন্তু খুবই খারাপ হয়ে যায় এবং অনেক পোলাপান আছে যে বাড়ি থেকে কয়টা টাকা চেয়ে এনে কিন্তু এখানে এসে ঠগে। দেখুন জমজমাট হয়ে গেছে মেলাটি। বন্ধুরা, আজ টাটা, বাই বাই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব এবং পেজটিকে ফলো করে দেবেন। চলছি বাড়ির দিকে, গুড বাই।